শুল্কের বিস্ফোরণ ঘটল গোটা বিশ্বে। পৃথিবীব্যাপী কার্যকর হলো যুক্তরাষ্ট্রের চাপানো শুল্কের বোঝা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পূর্ব ঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী বুধবার দশ থেকে পঞ্চাশ শতাংশ শুল্ক কার্যকর হলো বাংলাদেশ সহ ষাটটি দেশে। সর্বোচ্চ একশো চার শতাংশ শুল্কের ভার বহন করতে হচ্ছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ চীনকে। বর্ধিত শুল্ক কার্যকরের পর শেয়ার বাজারে দরপতন, অর্থনীতিতে অস্থিরতা, মুদ্রাস্ফীতি সহ নানা কারণে উত্তপ্ত বিশ্ব বাণিজ্য।
This is our great Secretary of.
গেল বুধবার হোয়াইট হাউসে বিশ্বব্যাপী শুল্কারোপের বিশাল পরিকল্পনা হাতে নিয়ে হাজির হন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump.
So you look at that, China, first row, China, sixty-seven percent.
একশো পঁচাশিটি দেশসহ বেশ কিছু অঞ্চলের উপর ঘোষণা দেন শুল্কারোপের।
That's tariffs charged to the U S A.
এক সপ্তাহ পর গোটা পৃথিবীতে বোমার মতো বিস্ফোরিত হল যুক্তরাষ্ট্রের শুল্ক। ন্যূনতম দশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত বর্ধিত শুল্ক কার্যকর হল ষাটটি দেশে, অর্থাৎ সাঁইত্রিশ শতাংশ শুল্ক খড়গে পড়া বাংলাদেশও রয়েছে এ তালিকায়। তবে একেবারেই ভিন্ন চিত্র চীনের ক্ষেত্রে। বিশ্ব বাণিজ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী দেশটিকে মার্কিন মুলুকে পণ্য রফতানি করতে হলে গুনতে হবে একশো চার শতাংশ শুল্ক।
Manipulating their currency today is an offset against it.
এই মুহূর্তে চীন আমাদের একশো চার শতাংশ শুল্ক দিচ্ছে।
You're not supposed to do that.
চিন্তা করুন, একশো চার শতাংশ।
It isn't supposed to be played that way.
এখন এটা শুনতে হাস্যকর মনে হলেও অতীতে আমাদের সাথে এমন অনেকবার করেছে।
It's very hard. In the end, it's not good because they have to buy oil.
একশো একশো পঁচিশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করেছে।
See, we don't need oil.
অনেক দেশ এটা করে আমাদের ক্ষতিগ্রস্ত করেছে।
We don't need oil and gas more than any other country. They have to buy it. That's where it hurts.
ক্ষমতার প্রথম মেয়াদে চীনা পণ্যের উপর দশ শতাংশ শুল্কারোপ করেছিলেন ডোনাল্ড trump. এরপর দ্বিতীয় দফায় ক্ষমতায় এসে অতিরিক্ত দশ শতাংশ শুল্কারোপ কার্যকর করেন বেইজিংয়ের উপর। গেল সপ্তাহে একশো পঁচাশিটি দেশের পাশাপাশি চীনের উপর আরও চৌত্রিশ শতাংশ শুল্ক যুক্ত করেন তিনি। সবশেষ বেইজিংয়ের পাল্টা পদক্ষেপের জবাবে এবার পঞ্চাশ শতাংশ সহ মোট একশো চার শতাংশ শুল্কারোপ করলেন মার্কিন প্রেসিডেন্ট।
Today, there are more registered Republicans than any time in the history of our country.
তারা যতক্ষণ আমাদের সাথে চুক্তি করছে ততক্ষণ এটা চলবে। আমি মনে করি চীন যুক্তরাষ্ট্রের সাথে চুক্তি করবে।
How about that?
তারা সত্যিই চুক্তি করতে চায়, কিন্তু নিজের আগ্রহ দেখিয়ে আলোচনা শুরু করতে চায় না তারা।
Meanwhile, approval ratings for the Democrat Party
এদিকে চীনও মার্কিন পণ্যে পাল্টা চৌত্রিশ শতাংশ শুল্কারোপের ঘোষণা দেয়, যা কার্যকর হবে বৃহস্পতিবার থেকে। যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্কারোপের বিরুদ্ধে শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার হুঁশিয়ারিও দিয়েছে বেইজিং। এদিকে মার্কিন শুল্ক নীতি কার্যকরের পর বিশ্ব অর্থনীতিতে দেখা দিয়েছে ব্যাপক অস্থিরতা। কমেছে যুক্তরাষ্ট্রের এস এন্ড পি, নাসডাক সহ ইউরোপের একাধিক শেয়ার বাজারের সূচক। টালমাটাল এশিয়ার পুঁজিবাজারও। চার শতাংশের বেশি দরপতন হয়েছে জাপানের নিক্কেইতে। বেড়েছে মার্কিন দীর্ঘমেয়াদী বন্ডের সুদহার, কমেছে ডলারের দর। অন্যদিকে বিশ্ববাজারে আবারও বৃদ্ধি পেয়েছে স্বর্ণমূল্য। তবে স্বস্তি তেলের বাজারে। বিশ্ববাজারে চার শতাংশেরও বেশি কমেছে অপরিশোধিত তেলের মূল্য। ব্রেন্ট ক্রুড ফিউচার্সের দাম ব্যারেল প্রতি তিন দশমিক নয় শতাংশ কমে দাঁড়িয়েছে ষাট দশমিক তিন ছয় ডলারে। অনিক রহমান, Jamuna news.